জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক্সাম শেষ, ঈদের আমেজ শেষ, এখন তোমাদের কাজ কি? সামনে গুচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় জোরে একটা কোপ দেওয়া। সেই জন্য তোমরা কি করবে, তোমরা আমার যেই চালু করতে যাচ্ছি যেই এক্সাম ব্যাচ, সেই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবে। এই এক্সাম ব্যাচে কি কি থাকবে? এই এক্সাম ব্যাচে তোমাদের শর্ট সাজেশন থাকবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অনুযায়ী তোমাকে কোশ্চেন করা হবে, দশটা পরীক্ষা হবে। এই দশটা পরীক্ষায় যারা ভালো করতে পারবে তারা গুচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার করে নিতে পারবে, এই নিশ্চয়তাটুকু আমি দেই। আর তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বি সি ডি ইউনিটে আমি তোমাদের ইংরেজি অংশের জন্য যেই সাজেশন, যেই গাইডলাইন তোমাদের আমি দিয়েছি, তার মধ্য থেকে শতভাগ কমন ছিল। সেই সেই রকম কিছু সাজেশন যদি তুমি নিতে চাও, অবশ্যই তুমি এই এক্সাম ব্যাচে ভর্তি হবে। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আজকেই নক করো, ইনশাল্লাহ তোমাকে আমি এক্সাম ব্যাচে ভর্তি করে নিব। এই এক্সাম ব্যাচে ভর্তির জন্য জাস্ট রেজিস্ট্রেশন করতে হবে আর সম্পূর্ণ এক্সাম ব্যাচ ফ্রি। সো দেরি না করে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি নক করো।